নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে যে ক্লাসটা মেনলি খুব গুরুত্বপূর্ণ এবং এটা প্রথম ক্লাস, যারা সাব ইন্সপেক্টর পরীক্ষার্থী রয়েছো বা যারা কনস্টেবল পরীক্ষার্থী রয়েছো বা যারা এনটিপিসি দেবে, প্রত্যেক জনের জন্য ক্লাসটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। আমি বারবার করে বলবো ক্লাসটা না টেনে দেখবে। আর ক্লাসটা কতটা ভালো লাগছে কি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তোমাদেরকে আমি বলেছিলাম যে ছাব্বিশে জানুয়ারি থেকে আমাদের ফার্স্ট ক্লাস আসবে, ঠিক আছে? এবার থেকে যারা শুধুমাত্র এটা নয়, দেখো যাদের যারা ভর্তি হতে পারবে তাদের জন্য তো একটা বেটার অপরচুনিটি ডেফিনেটলি রয়েছে, আর যারা ধরো পারবে না তোমাদের জন্য কিন্তু আমাদের ফ্রি অফ কস্ট ক্লাসটা কিন্তু আমাদের থাকবে। স্যার ক্লাসের টাইমটা একটুখানি লিখে নাও তোমরা। এই ক্লাস টাইমটা তোমাদের আমি রেখেছি প্রত্যেক দিন, আমি প্রত্যেক দিনই তোমার সকাল একদম টপিক ওয়াইজ ক্লাস হবে, ঠিক আছে? সকাল এটা প্রত্যেক দিন দেখো, আমি লাইভ ক্লাস করানো সম্ভব হবে না, রেকর্ডেড হিসাবে কিন্তু এটা তোমাদের ক্লাসটা জয়েন হবে, মানে রেকর্ডেড ক্লাস হিসাবে তোমাদের কাছে যাবে। তো প্রত্যেক দিন একদম টপিক ওয়াইজ স্ট্যাটিক জিকে ধরবো, তো স্ট্যাটিক জিকে, ইতিহাস, ভূগোল, মানে এরকম নয় যে পাঁচ মিশালি কোশ্চেন করাবো, একদম টপিক ওয়াইজ করাবো for W B P, S I, constable, N T P C, S S C, G D, যে কোনো এক্সামিনেশন ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। আর প্রত্যেক দিন সকালবেলায় এই ক্লাসটা আসবে তোমাদের পুরো নাইন এ এম, পুরো নটার সময়, নটা থেকে নটা দশের মধ্যে তোমাদের এই ক্লাসটা প্রত্যেকদিন আপলোড হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেক জনকে বলছি এই ক্লাসটা যদি প্রত্যেকদিন ক্লাসটা করতে পারো, তোমাদেরকে এইটুকু বলতে পারি জিকে নিয়ে, জিকে জিএস নিয়ে ভবিষ্যতে কোনো আর ভাবতে হবে না। চল্লিশে যাদের কলকাতা পুলিশ রয়েছে চল্লিশে চল্লিশ পাবে তোমাদের, আমি এটুকু বলতে পারি, চল্লিশে চল্লিশ উঠে যাবে, ঠিক আছে? এটুকু আমি তোমাকে বলছি, ফর্টিতে ফর্টি উঠবে। আর যাদের স্যার আমাদের তো কলকাতা পুলিশ নয় তো ওটা কনস্টেবল, তো কনস্টেবলের ক্ষেত্রেও তোমার twenty five out of twenty five উঠবে, ঠিক আছে? তো একদম পুরো সিলেবাস কভার করা আছে সুন্দরভাবে, প্রত্যেকজন কিন্তু ক্লাসটা খুব ভালোভাবে করো। তো চলো আমাদের প্রথম পেজটা এটা, চলো দ্বিতীয় পেজটা দেখো। অ্যাকচুয়ালি আমাদের যে পরীক্ষার যে সিলেবাস সেখানে আছে কি কি সবার আগে দেখতে হবে। তোমরা প্রত্যেকজনই দেখেছো যে আমাদের কিন্তু আর কিছুদিনের মধ্যেই পরীক্ষা, যাদের কেপিডাব্লিউবিপি দেবে লগভগ সত্তর দিন প্লাস একটা পাচ্ছ তোমরা পরীক্ষার জন্য, ঠিক আছে? তো সেই জন্য তোমাদেরকে বলছি এই কটা দিন অ্যাটলিস্ট আমাদের এই সত্তরটা যে ক্লাস হবে সেই সত্তরটা ক্লাস কিন্তু তোমরা এটা জয়েন করবে। আশা করি তোমাদের কিন্তু প্রচুর প্রচুর বেনিফিট হবে এবং পশ্চিমবঙ্গে হারেক ইনস্টিটিউটের থেকে বেটার ক্লাস হবে, এটুকু তোমাদেরকে বলতে পারি। যারা পেড ক্লাস পাচ্ছ তোমরা তো এই ক্লাসের বাইরে পাচ্ছই, তার সাথে নোটস পিডিএফ এটাও পেয়ে যাবে, আবার যেগুলো ব্যাচে রয়েছে সেগুলো তো পাবেই। তো চলো দেখো কি রয়েছে, জেনারেল ইন্টেলিজেন্স, ঠিক আছে, ম্যাথ রয়েছে, জিকে রয়েছে এবং ইংরাজি রয়েছে, ঠিক আছে। তো ইংরাজি নিয়ে বর্তমান দিনে দশ নম্বরটা নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নেই। আমাদের ব্যাচে যারা পড়ছো তোমাদেরকে যতটা দেবো পরবর্তীতে বা স্যার যতটা করাচ্ছে তার বাইরে কিছু দেবে না। তো চলো প্রথমে ইন্ট্রোডাকশনটা দেখো। এখানে আমাদের ইনস্টিটিউটে কিছু ইতিহাস দেওয়া আছে। দেখো ইনস্টিটিউটের দু হাজার বারো থেকে এটা স্টার্ট হয় প্রথম, ঠিক আছে। দু হাজার উনিশ সাল থেকে অনলাইনে ক্লাস করানো হয়, যে তোমরা যে ক্লাসগুলো করছো, ঠিক আছে। গরিব মধ্যবিত্তদের জন্য মাসিক মাইনে একদম খুব কম টাকা আমি পড়াই, একশো কুড়ি টাকা, তোমরা প্রত্যেকজনই জানো, ঠিক আছে। আজকে কম বেশি এমন কোনো থানা নাই যেখানে পশ্চিমবঙ্গে চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট নেই, তোমরা সেটা প্রত্যেকজনই জানো। তো চলো নেক্সট দেখো, যারা আমাদের ব্রাঞ্চে পড়তে চাইছো, রানাঘাট, বর্ধমান, পাঁশকুড়া, কাটোয়া, বাঁকুড়া, এতগুলো আমাদের কিন্তু ব্রাঞ্চ বর্তমানে রয়েছে। এবং তার থেকেও আর যারা অনলাইনে পড়তে চাইছো, অনলাইনেও দুটো ব্যাচ চলছে। একটা হচ্ছে বাজিরাও স্মার্ট, বাজিরাও স্মার্ট এই ব্যাচটা তোমার এসআই, এবং বাহুবলী এটা কনস্টেবল ব্যাচ রয়েছে, ঠিক আছে। তো যারা ভর্তি হবে এটা কনস্টেবলের, এটা এসআই এর। এই যে নাম্বারটা, এই জায়গাটা একটু স্ক্রিনশট মেরে নাও, ঠিক আছে। তো চলো নেক্সট পেজ চলি। আমাদের ক্লাসগুলো, ক্লাসটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট সেকশনে। এটা আমাদের হিস্ট্রি দেওয়া আছে, ঠিক আছে। এগুলো আমাদের স্টুডেন্ট সিলেকশন যারা পেয়েছে পাসিং আউটের, এই আমাদের ব্যাচ রানাঘাট, বর্ধমান, ঠিক আছে, সব ব্যাচ আমাদের কম বেশি এখানে রয়েছে। এবার চলো আমাদের মূল টপিকে চলে যাই। মূল টপিক হচ্ছে জেনারেল নলেজ। আমাদের জিকের মধ্যে আমাদেরকে পড়তে হবে কি কি একটু ভালো করে দেখো। ইকোনমি আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, বায়োলজি আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, পরিবেশ বিজ্ঞান আছে, জিওগ্রাফি আছে, হিস্ট্রি আছে, পলিটি আছে এবং কম্পিউটার আছে। তো এতগুলো জিনিস কিন্তু আমাদের পড়তে হবে, তবে কিন্তু আমরা ফর্টিতে ফর্টি আউট অফ ফর্টি আমরা যে হিসাবটা দেখাচ্ছি, অ্যাকচুয়ালি যারা যারা কেপি কনস্টেবল দেবে আমি তাদের ক্ষেত্রে ধরে চলছি, যেহেতু এই পরীক্ষাটা সবার আগে হবে, তো সেই জন্য তোমাদেরকে বলছি যে এতগুলো জিনিস আমাদের করতে হবে, ঠিক আছে। যাদের কাছে আলটিমেট গাইড বুক আছে তাদেরকে ভাবতে হবে না, এগুলো সবই করানো আছে। প্লাস খুব তাড়াতাড়ি আমাদের নিউ ভার্সন কিন্তু আসছে। এবার চলো স্যার এইগুলো থেকে যে টপিকগুলো সেইগুলো কি করতে হবে ভালো করে দেখো। এই হচ্ছে হিস্ট্রি। হিস্ট্রির মধ্যে দেখো আমাদের কি করতে হবে, সিন্ধু সভ্যতাটা করতে হবে, বৈদিক যুগ করতে হবে, ধর্মীয় আন্দোলন করতে হবে, ষোড়শ মহাজনপদ করতে হবে, মৌর্য যুগ, গুপ্ত যুগ, পাল যুগ, ঠিক আছে। এই যে সুন্দরভাবে এই জিনিস কটা একটু ভালো করে তোমরা একটু ভালো করে তোমরা এটা কিন্তু একটু নোট ডাউন করো। ভারতের গভর্নর জেনারেল, এখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের দেবেই, মানে প্রতিবারই দেয়, এবারও কিন্তু দেবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে এইটা governor general, governor general viceroy, প্রতিবার প্রশ্ন থাকে, ঠিক আছে। বৈদিক যুগ মানে এটা তোমাদের ওই বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, সিন্ধু সভ্যতা মানে হরপ্পা সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা, ঠিক আছে।
আর এখানে এই যে মুঘলটা, এটা কিন্তু চরম ইম্পর্টেন্ট একটা জায়গা। তো আগে দেখো যে তোমাকে করতে হবে কি কি, সবার আগে জানতে হবে করতে হবে কি কি, ঠিক আছে? যদি এই কটা ধরে ধরে পড়ো, এই কটা ধরে যদি পড়ো, আমি তোমাদেরকে বলছি হিস্ট্রি আর তোমাদেরকে ভাবতে হবে না। ভারতের জাতীয় কংগ্রেসের লিস্ট, কিছু বিদ্রোহ, যুদ্ধোত্তর এবং ইতিহাসে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমি এই প্রত্যেকটা জায়গাকে খুব সুন্দরভাবে তোমাদেরকে বোঝাবো এবং প্রত্যেকদিন সকালবেলায় চ্যাপ্টার ওয়াইজ করাবো, ঠিক আছে? এই সত্তর দিনের মধ্যে আমি সবটা কমপ্লিট করব, বোঝা গেল? অবশ্যই আমাদের যে ডেসক্রিপশনের মধ্যে যে দেখো হোয়াটসঅ্যাপ লিঙ্কটা তোমরা পেয়ে যাবে, এখানে জয়েন করে যাও, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে আমাদের ইতিহাস। ভূগোলের মধ্যে কি রয়েছে স্যার দেখা যাক। কম্পিউটার, ইতিহাসে পরে রাখা হয়েছে কম্পিউটার। কম্পিউটারের মধ্যে দেখো, যাদের কম্পিউটারে আমাদের একটা পরীক্ষা, তোমরা জানো প্রত্যেকজনই যে সামনেই আমাদের জেল পুলিশের পরীক্ষা আছে। তো কম্পিউটারের ভিত্তি, কম্পিউটারের memory, software, hardware, input output, computer virus, computer network, internet, operating system এবং কম্পিউটারের ফুল ফর্ম, এই এতগুলো জিনিস কিন্তু তোমাদের কম্পিউটারের উপরে করতে হবে, ঠিক আছে? চলো নেক্সট দেখি। ইকোনমির মধ্যে কি করতে হবে। অনেকজন আমাকে রিকোয়েস্ট করেছিলে, আমি কিন্তু ক্লাসটা কিন্তু একটা লাইক প্রত্যেকজনের কাছে চাই। ভারতীয় ব্যাংকিং সিস্টেম, মুদ্রানীতি, ট্যাক্স সিস্টেম, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, মুদ্রাস্ফীতি, ঠিক আছে? তারপরে শিল্পনীতি, বেকারত্ব, অল ইন্ডিয়ান ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট, ঠিক আছে? এই এই জিনিসগুলো থেকে, এইগুলো তো আর ছোটো ছোটো জিনিস নয়, এগুলো বিগ মানে মানে বিগ বিগেস্ট বলতে পারো। তো এইগুলো থেকে কিন্তু আমি তোমাদের সুন্দরভাবে কিন্তু টপিক ওয়াইজ করাবো এবং টপিক ওয়াইজ সাথে কিন্তু তোমরা ইয়েও পেয়ে যাবে, মানে পরপর একটা টপিক ওয়াইজ পাবে, আবার টপিক ওয়াইজের সাথে তোমরা মানে এমসিকিউ পেয়ে যাবে, মানে এসএ কিউ এবং এমসিকিউ দুটোই করিয়ে দেবো আমি তোমাদের সুন্দরভাবে টপিক ওয়াইজ করিয়ে দেবো। তো চলো এটা কি আছে দেখো, সংবিধানের গঠন, বিধানসভার গঠন, সংবিধানের উৎস, মৌলিক কর্তব্য, তোমার ডিপিএসপি, ইউনিয়নের আইনসভা, তারপর সভাপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, তারপর আইন সংশোধন, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সাংবিধানিক সংস্থার শপথ। এখানে এই এর মধ্যে আর্টিকেল, হ্যাঁ এই আর্টিকেল যেটা আছে তোমার বর্তমান চারশো কটা, আটচল্লিশটা, পঁচিশটা আর তোমার বারোটা তপশিল, তাই তো? বিভাগ আছে পঁচিশটা, বারোটা আটচল্লিশ। তো এইগুলো তোমাদের না কোনো সাধারণ বইয়ে আপডেট নেই। এই যে চারশো আটচল্লিশটা, এটা কোনো বইয়ে আপডেট নেই। তো এইটাকে আমি সুন্দরভাবে তোমাদের আপডেট করিয়ে দেবো। আমি ব্যাচের ছাত্রদের জন্য একটা ছোট্ট কথা বলবো যে তোমরা ভেবো না যে এই সকালে ক্লাসটা আমি করাচ্ছি মানে এটা নয় যে তোমাদের যে তোমরা যে ক্লাসের টাইমে আমার কাছে করো সেই টাইমটা কিন্তু আলাদা, মানে এটা তোমাদের কাছে এক্সট্রা হিসাবে থাকবে, বোঝা গেল?
নেক্সট দেখো জিওগ্রাফি থেকে কি করব। জিওগ্রাফি থেকে খুব ইম্পর্টেন্ট সৌরজগৎ, এটা করতে হবে, পৃথিবী, গ্রহ, তারপর ধর বিভিন্ন ল্যান্ডফর্ম, নদী, বায়ু, বায়ুমণ্ডল, শিলা, ঠিক আছে, পৃথিবীর পরিচিতি, মানে যতগুলো এখানে তোমার বায়োস্ফিয়ার আছে সবকটাই, নদ নদী আছে, লেক, জলপ্রপাত, জলবায়ু, বন, মাটি, কৃষি, হ্যাঁ, খনিজ সম্পদ, তারপর সেন্সাস, পশ্চিমবঙ্গের ভূগোল, সবটাই করতে হবে, ঠিক আছে। আর এর মধ্যে তোমার এইগুলোর মধ্যেই তোমার মানে হয়তো কেউ মনে হচ্ছে স্যার বৃহত্তম মরুভূমি, তৃণভূমি লিস্ট, এইগুলো কই, সব এর মধ্যে ভরা আছে। মানে এইগুলো হচ্ছে, এই কটা হচ্ছে বেসিক, এই কটা হচ্ছে বেসিক। তো এর মধ্যে সব কিছু ডিটেলস আমি ভরে দেবো, টপিক ওয়াইজ তোমাদের করাবো, ঠিক আছে। এক একদিন দুটো করে টপিক হবে, মানে ভালোই কিন্তু সুন্দরভাবে ধরে আমি করাবো। আবার শুধু এটাই নয়, তোমাদের জিকের সাথে কিন্তু তোমাদের ম্যাথ, তোমাদের ম্যাথ ক্লাসও কিন্তু আমি তোমাদের আনবো। ম্যাথ ক্লাস আমি কিন্তু সব অনলি উইকে, সপ্তাহে কিন্তু দুদিন করাতে পারবো, তার বাইরে কিন্তু ম্যাথ আমার পক্ষে সম্ভব নয়, ঠিক আছে। একদমই ম্যাথ তার বাইরে কিন্তু আমার পক্ষে সম্ভব নয়, সেটাও আমি তোমাদের রুটিন দিয়ে দেবো। আগে জিকেটা করো। কি বললাম, প্রত্যেক দিন নাইন এ এম, প্রত্যেক দিন, মানে আজকে ক্লাসটা আজকে রাতে পাচ্ছ, কালকে আবার এটা, এটার ফার্স্ট ক্লাস যেটা কোথা থেকে শুরু করব বলে দেবো, এবং এটার ফার্স্ট ক্লাস তোমরা সকাল নটায় পেয়ে যাবে। এবং এর নোটস যারা আমার এই যে গ্রুপটায় জয়েন হচ্ছে তারা পেয়ে যাবে, আর যারা হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা দিয়ে দিচ্ছে এটা পেয়ে যাবে, আর যারা মনে করছো যারা ব্যাচের স্টুডেন্ট তারা ব্যাচে পেয়ে যাবে। কেমিস্ট্রিতে পারমাণবিক গঠন, রেডিও সক্রিয় গ্যাস, ইলেকট্রনিক্স, ঠিক আছে, অ্যাসিড, বেস, লবণ, ধাতুবিদ্যা, এই পর্যায় সারণী, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট যারা রেলওয়ে দেবে। চলো নেক্সট দেখো, ফিজিক্সের কি আছে দেখো, পরিমাণ, একক, গতি, বুঝতেই পেরেছো, নিউটনের সূত্র, ওয়ার্ক, পাওয়ার, এনার্জি, তাপ, তাপমাত্রা, তোমার সবটাই আছে, লাইট, শব্দ, কারেন্ট, চুম্বক, সব কটাই করতে হবে। সুন্দরভাবে আমি করিয়ে দেবো এবং যতটুকু করাবো তার বাইরে কিছু দেবে না। এমনি এমনি বলছি না যে চল্লিশে চল্লিশ পাবে, ঠিক আছে। কোষ, কোষ বিদ্যা দেখো, এইটা খুব ইম্পর্টেন্ট, কোষবিদ্যা, সালোক সংশ্লেষ, পুষ্টি, কোষচক্র, রক্ত সঞ্চালন, ঠিক আছে, তারপর আন্দোলন গতিবিধি, তারপরে তোমার রেচনতন্ত্র, ভাইরাস, স্নায়ুতন্ত্র, ঠিক আছে, মানুষের মস্তিষ্ক, মানুষের চোখ, হরমোন, বংশ, বংশগতি, বাস্তুবিদ্যা, বিবর্তন, এতগুলো কিন্তু ভিভিআই। এখানকার মধ্যে আবার কোষচক্র, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। ভিটামিনের লিস্ট পিস সবই এর মধ্যে ঢোকানো আছে, কেউ আবার ভেবো না স্যার এইটার মধ্যে ভিটামিন আছে, এই পুষ্টির মধ্যে ভিটামিন ঢোকানো আছে, ভিটামিনের লিস্টটা এই পুষ্টির মধ্যেই কিন্তু ঢোকানো আছে, ঠিক আছে। তো চলো নেক্সটটা দেখি। নেক্সটটা দেখো কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা প্রত্যেকেই জানো আমাদের একটা রিসেন্ট একটা বই লঞ্চ হয়েছে, the sniper.
two point zero already বহুজন নিয়েছো, যারা নাওনি আমি আবারও তোমাদেরকে বলবো, এই যে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে হোয়াটসঅ্যাপ করো অথবা কল করো, দিয়ে সরাসরি বইটা নিয়ে নাও। ওয়ান ফর্টি নাইন দাম পড়বে, পিডিএফ আকারে পেয়ে যাবে, পিডিএফ আকারে পেয়ে যাবে। কিন্তু বইটা প্রিন্ট আউট একশো সাতটা পেজ আছে এবং তোমাদেরকে বলতে পারি তোমরা যে পরীক্ষায় দাও না কেন এর বাইরে কিন্তু কিছু দেবে না, ঠিক আছে। ভি ভি মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা বইটা রিভিউ যারা দেখোনি তোমরা অলরেডি দেখে নিও, দিয়ে বইটা নিয়ে নিও। এই প্রত্যেকটা জায়গা কিন্তু খুব ভালো করে কভার করা আছে, এভরি জায়গাকে কভার করা আছে, ঠিক আছে। এখানে তো সব নেই, ওখানে আরও ডিটেলস আছে। তো বইটা প্রত্যেকজন নিয়ে নাও, খেয়ে না খেয়ে বইটা নাও। তবে বইটা অ্যাট the rate copyright করা আছে, তোমরা প্রত্যেকজনই জানো copyright seven seven five five two three কত ডেঞ্জারাস। এই কপিরাইটের ফাঁকে বহুজনাই কিন্তু বিপদে পড়েছে যারা বই শেয়ার করতে গিয়েছে, তো কাউকে শেয়ার করবে না, ঠিক আছে। সরাসরি বইটা নিয়ে নাও। চলো নেক্সট দেখি। নেক্সট হচ্ছে দেখো স্ট্যাটিক, সব থেকে একটা গুরুত্বপূর্ণ জায়গা যে স্ট্যাটিকের স্যার কি করতে হবে। তো স্ট্যাটিকের দেখো ভারতের পুরুষ মহিলা প্রথম, বিশ্বের প্রথম শ্রেষ্ঠত্ব, আন্তর্জাতিক সীমানা, গুরুত্বপূর্ণ স্মৃতিসৌধ, তারপর সবই একদম ডিটেলস, মানে একদম সুন্দরভাবে এখানে লিখে দিয়েছি। এটার বাইরেও আর কিছু আছে, ঠিক আছে। এটার জন্য আলটিমেট আলটিমেট গাইড বুকটা নিশ্চয় যাদের কাছে আছে ভালো করে পড়ো। ডাব্লিউ বি নাম্বার ওয়ান বুক। আমাকে অনেকজন বলে যে স্যার কোনো জিকের ভালো বই বলুন। দেখো আমি তোমাদেরকে এটা বলবো যে জিকের জন্য আলটিমেট গাইড বুকের তুল্য বই নাই। আজ লাগাতার থ্রি ইয়ার কিন্তু লাগাতার হিট, এবং পশ্চিমবঙ্গের প্রায় ওয়ান পয়েন্ট থ্রি লাখ স্টুডেন্টদের কাছে কিন্তু বইটা আছে, ঠিক আছে। তো এটা মাথায় রেখো যে এই বইটা কিন্তু থেকে প্রশ্ন কিন্তু দেবেই দেবে। তো এই সমস্ত জিনিস স্ট্যাটিক জিকে, ইতিহাস, ভূগোল সবই তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এই বইটাও আমাদের ওই অফিসিয়াল নম্বরে যোগাযোগ করেই নিয়ে নিও। তো দেখো আজকে স্ট্যাটিক জিকে এই কটা পড়তে হবে আমাদের, আরও রয়েছে দেখো এখানে দেখতে পাচ্ছ সরকারি উদ্যোগ, বাদ্যযন্ত্র, রাষ্ট্রনীতি, হ্যাঁ এগুলো কেউ তোমাকে দেবে না সাধারণভাবে। এই যে জিনিসগুলো তোমাদেরকে এগুলো কেউ কেউ মানে কেউ তোমাকে এরকমভাবে সুন্দরভাবে দেবে না গুছিয়ে। লাইক কিন্তু একটা চাই, ঠিক আছে। তো আমি এটা অনুরোধ করব একটা লাইক আর এবং বন্ধু বান্ধবকে বলে কিন্তু একটু সাবস্ক্রাইব কিন্তু তোমরা করিয়ে দেবে। তোমাদের জন্য কিন্তু প্রত্যেকদিন সকালবেলায় আসছে মহা ক্লাস, মহাকাল ক্লাস, ঠিক আছে, শুধু তোমাদের জন্য।
শুধু তোমাদের জন্য এই ক্লাসটি আমি করাবো, তো মাথায় রেখো যে আজকে খুব অল্পর মধ্যে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে অ্যাকচুয়ালি কি করতে হবে না করতে হবে। কাল থেকে আসছে ফার্স্ট ক্লাস, তো অনুরোধ করব ক্লাসটা করো এবং প্রত্যেকটা জিনিসকে আমি টপিক ওয়াইজ তোমাদের দেখাবো। আর আবারও আমি তোমাদেরকে বলছি যে খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকটা জিনিস। এবার তোমাদেরকে আমি কিছু কথা বলি, একটু ভালো করে শুনে নাও। দেখো, প্রত্যেক জনের কাছেই আমাদের কাছে ডাব্লিউবিপি বলো, ঠিক আছে, দাঁড়া সেকেন্ড, এগুলো ডিজিটালি ক্লাস করানো, বুঝতেই পেরেছো, শুধু তোমাদের জন্য। অনেকজন আমাকে বলেছিল যে স্যার আপনি ডিজিটালি ক্লাস কবে থেকে শুরু করবে, তো ডিজিটালি ক্লাস কিন্তু তোমাদের শুরু করলাম, ঠিক আছে। GK class nine A M, সকাল নটা, ঠিক আছে। যদি আমার খুব প্রবলেম না থাকে তোমরা তোমরা একবার ইউটিউবটা খুলে দেখে নেবে টপিক ওয়াইজ, এইটা টপিক ওয়াইজ ক্লাস হবে, ঠিক আছে। আবার আমি তোমাদের যেরকম সোমবার তোমাদের একটা এমসিকিউ ক্লাস রাখবো এক্সট্রা, এটা এই টাইমে নয়, এটা রাত্রের দিকে হবে, ঠিক আছে। রাত্রে স্যার কটা থেকে হবে সোমবারে? সোমবারে তোমাদের করাবো মোটামুটি এটা আমি এইট পিএম, রাত্রে এইট পিএম থেকে তোমাদের এমসিকিউ ক্লাসটা হবে, ঠিক আছে। আর তাছাড়াও তোমাদেরকে এই তাহলে এই দুটোর উপরে এবং ম্যাথের ক্লাস হবে, ম্যাথের ক্লাস এবার থেকে প্রত্যেক সানডে, প্রত্যেক রবিবার হবে সন্ধ্যে সাতটা তিরিশ থেকে, সাতটা তিরিশ থেকে, ঠিক আছে, রবিবার। আর আরেকটা ডেট আমি তোমাদের অ্যাডজাস্ট করে দেবো, আপাতত এই তিনটে ডেট যে পাচ্ছ এই বিরাট ব্যাপার, পাঁচখানা ব্রাঞ্চ সামলাতে হয়, তারপর অনলাইনে হাজার হাজার স্টুডেন্ট সামলাতে হয়, তাদের ব্যাচে ক্লাস আছে, তারা বলবে স্যার আমাদের ক্লাস নিতে পারে না, এখান থেকে নেবে কি করে, তো তাদের ক্লাসও নেবো প্লাস তোমাদের ক্লাসও আমি এখান থেকে করিয়ে দেবো, ঠিক আছে। তো চলো তোমাদেরকে এটা বলে রাখছি, আর চাকরি পেতেই হবে, এবছরই পেতে হবে। আর যা টপিকগুলো তোমাদেরকে দিলাম, এই যে টপিকগুলো, প্রত্যেকটা টপিক কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তো এটা মাথায় রেখো, যেটা Chiranjit sir বলেছে যে এবছরই পেতে হবে, আভি নেই তো কভি নেই, তো এটা মাথায় রেখো। তোমাদেরকে এরমভাবে কিন্তু কেউ সুন্দরভাবে তোমাদেরকে বোঝাবে না সাধারণভাবে। তো আমি এখানে টোটালটা তোমাদের এখানে করে দিলাম, লাস্ট সত্তর দিন, তো লাস্ট সত্তর দিনের মধ্যে দেখবো যে কে কিরকম খেলা খেলতে পারো। লাস্ট সত্তর দিনের মধ্যেই তোমাদের সব কিছু। আর আবারও তোমাদেরকে বলছি, দেখো ডেসক্রিপটিভ যারা রয়েছে, যাদের মনে হচ্ছে যে স্যার আমাকে কেপিএসআই, বা স্যার ডাব্লিউবিপিএসআই, বা স্যার আমার মিসলেনিয়াস রয়েছে, তো এই পরীক্ষা যেগুলো রয়েছে তোমার, বা স্যার আমার পিএসসি পিএসসির মিসলেনিয়াস বা ক্লার্কশিপের ডেসক্রিপটিভ রয়েছে, তোমাদেরকে আমি বলবো ওই বাজিরাও স্মার্টটায় ঢুকে যাও। এটা না ডেসক্রিপটিভ ব্যাচ, তো এখানে তো ডিটেলস দেওয়া আছে, দেখো এমন কিছু ব্যাপার না, একশো তিরিশ টাকা পার মান্থ, কিন্তু এখানে তোমার প্রিলি প্লাস মেন মানে ডেসক্রিপটিভ দুটো ক্লাসই তুমি একসাথে পাবে, বোঝা গেল? একদম নতুনভাবে পাবে। তো এবছর তো টার্গেট আমার ডবল তারা ওয়ান হান্ড্রেড প্লাস, ঠিক আছে, এবং আমার কনস্টেবল ওয়ান থাউজেন্ড প্লাস, বোঝা গেল? কেপি প্লাস ডাব্লিউবিপি মিলে। তো এটা দেখা যাক কতটা চ্যালেঞ্জ আমি এখানে ছাত্রছাত্রীদের ওপরে তো সব কিছু, তো দেখা যাক কি হয়। তো আজকের ক্লাসটার পরে চলো ক্লাসটা শুরু করো। আর তোমাদের আমি কাল থেকে তোমাদের প্রথম আমি ক্লাসটা শুরু করব, প্রথম ক্লাসটাই তোমাদের শুরু করব আমি হিস্ট্রি থেকে। কি বললাম? তোমার দেখা হিস্ট্রি ক্লাসটা সম্পূর্ণ হবে, আমাদের হিস্ট্রি ক্লাসটা আমি কমপ্লিট করব। মানে আগে এক নম্বরে তোমাদের আমি রাখছি হিস্ট্রি, দু নম্বরে রাখছি জিওগ্রাফি। খুব এক সপ্তাহের মধ্যে হিস্ট্রি দেখবো অনেকটা টেনে দেবো, এক সপ্তাহের মধ্যে হিস্ট্রি টেনে দেবো, জিওগ্রাফি অনেকটা টেনে দেবো, পরপর ক্লাস হবে তো প্রত্যেক দিনই হবে। তিন নম্বরে রাখছি স্ট্যাটিক, চার নম্বরে রাখছি সংবিধান, ঠিক আছে, কনস্টিটিউশনটা রাখছি। পাঁচ নম্বরে তোমাদের রাখছি তোমাদের ইকোনমিক্স, এবং ছ নম্বরে রাখছি কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। এইভাবে তোমাদের আমি সিরিজ করে তো ক্লাসগুলো প্রত্যেকদিন করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি আবারও বলছি যে আমার ক্লাসটা মিস করো না, ঠিক আছে। সকলে ভালো থেকো, নেক্সট ক্লাসে কালকে রাত্রে দেখা হচ্ছে। অল the best, ঠিক আছে। ফার্স্ট ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে।